শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তখন আমরা অভিভাবক শিক্ষক সহ স্কুল কলেজ প্রাইভেট পাবলিক ন্যাশনাল সকল ধরনের শিক্ষার্থীদের এখন সর্বোচ্চ নাগরিকদের লাভ পথে নেমে আসার আহ্বান জানাই আমাদের নিরাপত্তার জন্য ছাত্র নাগরিকরা প্রতিরোধ গড়ে তোলে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে সারাদেশে দেশে ইন্টারনেট বন্ধ করে এক ধরনের ডিজিটাল ক্যাকডাউন পরিস্থিতি তৈরি করা হয় এবং শিক্ষার্থীদের বন্ধ থেকে বিদায়িত করা হয় তার সুস্পষ্ট মানবাধিকার লঙ্ঘন পরবর্তীতে

অন্য কিছু সমন্বয় সরকারের প্রতিনিধির কাছে তাদের বক্তব্য কিছু দাবি পেশ করতে গেলে সেটাকে সংলাপ বলে মিডিয়ায় প্রোপাগান্ডা চালানো হয় গুম গ্রেফতার প্রোপাগান্ডা ডিজিটাল ক্যাকডাউন কার্ফি রাষ্ট্রযন্ত্রের সকল শক্তি ব্যবহার করে সরকার বৈষম্যবিধি ছাত্র আন্দোলন ও প্রতিবাদী ছাত্র নাগরিককে করে দেওয়ার চেষ্টা করেছে করে এখন ওটা সংস্কার প্রজ্ঞাপন দিয়েছে রক্ত ও রাশির উপর দাঁড়িয়ে প্রজ্ঞাপন শিক্ষার্থী ও নাগরিকদের প্রতি নির্মমতার আরেকটি ইতিহাস হয়ে থাকলো ওটা সমস্যা ছিল একটি অরাজনীতি ও শিক্ষার্থীদের স্বার্থের আন্দোলন সরকার এটিকে প্রথম থেকে রাজনীতিভাবে মোকাবেলা করতে চেয়েছিল সরকার বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী রাজাকারের সন্তান নানা ত্যাগ দিয়ে সদস্যতা আন্দোলনকে নস্বাদ করার চেষ্টা করা হয়েছিল এত কিছুর পরে আমরা মনে করি মহামান্য সুপ্রিম কোর্ট শিক্ষার্থীদের পক্ষে কথা বলেছেন সে অনুযায়ী সরকার প্রজ্ঞাপন দিয়েছে কিন্তু আমরা সুস্পষ্টভাবে বলতে চাই ওটা ব্যবস্থার অন্যতম প্রধান স্টেক হোল্ডার হচ্ছে আন্দোলনরত শিক্ষার্থীরা এবং পাশাপাশি অন্যান্য কোটা যারা পায় তারাও এই কোটা ব্যবস্থার একটি জন্য সেই স্টেক সাথে আলোচনা সংলাপ ব্যতীত এই ধরনের প্রজ্ঞাপন কোনোদিন নয় আমরা চেয়েছিলাম একটি সংলাপের মাধ্যমে সকল পক্ষের সম্মতির ভিত্তিতে একটি প্রজ্ঞাপন হবে যাতে নতুন করে আর কখনো সমস্যার তৈরি না হয় সংলাপে যথাযথ পরিবেশ তৈরি করে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করে গোটা সমস্যার চূড়ান্ত সমাধান আমরা চাই আমরা আমরা সংবিধান অনুযায়ী অনন্ত জনগোষ্ঠীর জন্য কোটা ব্যবস্থার কথা বলেছিলাম আমরা মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত কোটা ব্যবস্থার কথা বলেছিলাম এবং এই বিষয়গুলো আমরা দেখেছি প্রজ্ঞাপনে প্রতিফলিত হয়েছে কিন্তু আমরা অনন্তশ্র জনগোষ্ঠীর বিষটি আরো প্লেনিংশন দরকার এবং বিভিন্ন স্ত্রীদের সাথে এই নির্ধারণ পর্যায়ের সংলাপ প্রয়োজন তবে সরকার চাইলে যেকোনো মুহূর্তে কোটা পরিবর্তন বা পরিবর্তন করতে পারে তাই কোটা ব্যবস্থা সুস্থ বাস্তবায়ন ব্যবস্থাপনা তদারকির জন্য একটি স্বাধীন কমিশন গঠন করতে হবে যেখানে প্রাসঙ্গিক অংশীদারদের প্রতিনিধিত্ব থাকবে কোটার যে পরিবর্তন কমিশনের সুপারিশ সাপেক্ষে হতে হবে কোটা সংক্রান্ত আমাদের আরো বক্তব্য আছে যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই কিন্তু তার আগে সংলাপে যথাযথ পরিবেশ তৈরি করতে হবে গত কয়েক সপ্তাহে রক্তক্ষী পরিস্থিতিতে সারা কয়েকশত ছাত্র নাগরিক শহীদ হয়েছে এবং কয়েক হাজার লোক আহত হয়েছে হতভাগ্য সঠিক সংখ্যা এখনো পাওয়া যায়নি অনেক বাবা এখনো সন্তানের লাশ খুঁজে বেড়াচ্ছে এত রক্তের উপর দাঁড়িয়ে আমরা কোনো সংস্কার চাইনি আমরা সকল মহাদেশের বিচার চাই আমাদের আহ্বানে সকল শিক্ষার্থী এবং নাগরিকরা রাজপথে নেমে এসেছিল আমরা জনগণের কাছে বলতে চাই যে আমরা জনগণের সাথে আছি আমাদের চূড়ান্ত দাবি ক্যাম্পাসগুলো খুলে সকলের সাথে আলোচনা করে আমরা জাতির সামনে পেশ করতে চাই আমরা এখন নিরাপত্তাহীনতায় আছি আমাদের পুলিশ আমাদের বাসায় পুলিশ ডিবি এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোক যাচ্ছে সারা দেশে নির্বিচারে মানুষকে গ্রেফতার করা হচ্ছে আমরা এই পরিস্থিতির অবসান চাই নিরাপত্তা বাহিনীর কাছে আমাদের আহ্বান থাকবে ছাত্র জনতার মুখোমুখি আর দাঁড়াবেন না আর একটি গড়িও যাতে কাউকে বক্তার উদ্দেশ্যে না তোলা হয় এবং আমি স্পষ্ট করে বলতে চাই সারা দেশে যে সকল মানুষেরা শহীদ হয়েছে আহত হয়েছে আমরা তাদের পাশে আছি শেষ পর্যন্ত থাকবো কিন্তু এখন যেহেতু ইন্টারনেট নাই এবং আমাদের সমন্বয়দের এখন আমরা অনেকে খোঁজ পাচ্ছি না তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না এই অবস্থা দ্রুত পরিত্রাণ করতে হবে আমরা সকল সমন্বয়দের নিয়ে এবং আন্দোলনকারী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে আরো কিছু দাবি দেওয়া আছে